বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার।
এবার Tawhid আফ্রিদির সব কুকর্ম ফাঁস করে দিলেন, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মুনিয়ার ঘটনায় Tawhid Afridi রেহাই পেয়ে গেছেন পিএম অফিসের জন্য, এমন কথা কন্টেন্ট ক্রিয়েটর তাহমিদ সামিনের সঙ্গে Tawhid Afridi নিজে বলেছিলেন। তাহমিদ সামিন বলেন, আজকে Tawhid Afridi কিন্তু Tawhid Afridi হয়ে উঠতে পারত না যদি না ডিবি প্রধান তাকে আশকারা দিয়ে মাথায় না উঠাতো। এটা সত্যি কথা যে মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক ছিল, এখান থেকেও সে রেহাই পেয়ে গেছে পিএম অফিসের জন্য। সে বলছিল যে এই কল রেকর্ডেই আমাকে ফাঁসাতে পারে নাই, পিএম অফিস আমাকে সব দিক দিয়ে শেল্টার দিয়েছে। দেখো প্রাইম মিনিস্টার অফিস আমাকে কত ভ্যালু দেয়। দেশের এক বেসরকারি গণমাধ্যমের সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। তাহমিদ সামিন বলেন, যখন মুনিয়া মারা যায় তখনই তো কল রেকর্ডটা ফাঁস হয়েছে, ওই টাইমে কল রেকর্ড ফাঁস হয়েছে, ওইটাই আমরা দেখেছি। আমরা চাইনি যে এসব পার্সোনাল ইস্যু তাকে জিজ্ঞেস করতে, কিন্তু তখনই কল রেকর্ডটা ভাইরাল হয় যে তার সম্পর্কে সম্পর্ক ছিল। এটাই সত্যি কথা যে মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক ছিল। সম্প্রতি অনলাইন পোর্টাল বাংলা এডিশনে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদনে উঠে এসেছে ইউটিউবার ও ব্লগার Tawhid আফ্রিদির নানা কুকীর্তির ফিরিস্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই এখন হট টপিক Tawhid আফ্রিদির নারী ঘটিত নিষ্ঠুরতার গল্প। একজন অসহায় নারীর সাক্ষ্য প্রমাণে উঠে এসেছে নারী লিপসু আফ্রিদির ভয়ঙ্কর কর্মকাণ্ড ও মুনিয়া হত্যার সঙ্গে তার সম্পৃক্ততার প্রমাণ। দুই হাজার একুশ সালে মুনিয়া হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত থাকলেও সামনে আসেনি Tawhid আফ্রিদির নাম, এমনকি তার নাম ছিল না সন্দেহভাজনদের তালিকাতেও, করা হয়নি কোনো জিজ্ঞাসাবাদ। এরই মধ্যে মুনিয়ার সঙ্গে Tawhid আফ্রিদির একাধিক ফোন কলের রেকর্ড ফাঁস হয়েছে। এসব ফোনালাপ থেকে মুনিয়ার সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠ সম্পর্কের তথ্য মিলছে। বাংলা এডিশনে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদনের তথ্য অনুযায়ী মুনিয়া হত্যাকাণ্ড থেকে আফ্রিদির নাম হারিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব আহমদ কায়কাউসের দাপটে। পিএম অফিসের প্রভাব খাটিয়ে আফ্রিদিকে বাঁচিয়ে নিয়েছেন তিনি। তাকে শুধু বাঁচিয়ে দেননি, কায়কাউস করেছিলেন ভয়ঙ্কর এক ষড়যন্ত্র। তার সঙ্গে ছিল এক সিন্ডিকেট। তার এই সিন্ডিকেটের মাস্টারমাইন্ড হিসেবে সরাসরি জড়িত ছিলেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আফ্রিদিকে খুনের মামলা থেকে বাঁচানো ও শিল্পপতিকে ফাঁসিয়ে ব্ল্যাকমেইল করার বাণিজ্য নেমেছিল এই সিন্ডিকেট।